গাইস, আজকে আমার এই শিপ লাইফের একশো দিন পূর্ণ হলো। আমি এখন আমরা মানে আমাদের শিপটা মূলত এখন ওমানে যাচ্ছে। ওমানে কিছু ইন্সপেকশন চেক আছে, সো তার জন্য আমরা মূলত আগামী দুই দিনের মধ্যে ওমানে পৌঁছে যাব। আজকে পঁচিশ তারিখ, twenty seven within twenty seven we have present in Oman maybe ইনশাল্লাহ। সো আমরা খুব ওমানের কাছাকাছি আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। একশতম দিনে আপনাদের কাছে দোয়া প্রার্থী, দোয়া করবেন যে আমি আগামী দিনগুলো যে খুব সুন্দরভাবে কাটাতে পারি। আর সমুদ্র লাইফ একটু একাকী লাইফ, কিছু সময় মজা, কিছু সময় পরিবারকে অনেক মিস করি, হোয়াটএভার, এই নিয়ে আমাদের জীবন। আমরা সমুদ্র যোদ্ধা, সমুদ্রে লড়ে আছি, সাগরের সাথে আহ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।